আমি খবর পেয়ে আমি নিজে তাৎক্ষণিকভাবে চলে আসি, আমার উপজেলার এসিল্যান্ডও চলে আসে, আর থানা থেকে পুলিশ ফোর্সও আসে। এসে আমরা তাৎক্ষণিকভাবে কম বেশি প্রায় সাড়ে তিনশো বস্তার মতো পঞ্চাশ কেজির চালের যে বস্তাগুলো সেগুলো পাওয়া যায়। আমাকে এ বিষয়ে ইতিপূর্বে অবহিত করা হয়নি। আর নির্দিষ্ট যে জায়গাটা থাকে, অর্থাৎ আমরা খাদ্য গোডাউন থেকে খাবারটা আনার পরে এটা বিতরণের জন্য বা সাময়িক সংরক্ষণের জন্য, সবসময় না, সাময়িক সংরক্ষণের জন্য এটা হচ্ছে সংশ্লিষ্ট যে ইউনিয়ন পরিষদ গোডাউন আছে সেখানে রাখতে হবে। কারো ব্যক্তিগত কোনো বাড়িতে বা অন্য কোথাও এরকম চাল রাখার কোনো সুযোগ নেই। প্রাথমিকভাবে তো অপরাধ প্রতীয়মান হচ্ছে এবং বিধি মোতাবেক সর্বোচ্চ যেটা ব্যবস্থা গ্রহণ করা দরকার পড়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।